আসসালামু আলাইকুম। তো একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করার জন্য মূলত আমার এই ভিডিওটি করা। তো এটা আমাদের একটি রুম। তো এই রুমটা গতকালকে আমরা প্লাস্টার করেছি। তো এই রুমের যে মিস্ত্রি বা লেবার যেটা লেগেছে, তো এটা আর কি মূলত শেয়ার করবো, যাতে পরবর্তীতে আপনারা যারা হাজিরা কাজ করান তো তারা একটা ধারণা পেতে পারেন যে আসলে একটা মিস্ত্রি বা দুইটা মিস্ত্রি বা একটা লেবার কতটুকু কাজ করতে পারে। তো আমার এই রুমটি আছে চোদ্দ ফিট বাই বারো ফিট। তো আমরা কালকে এখানে দুইটা মিস্ত্রি এবং দুইটা হেল্পার দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ কালকে ওরা কাজগুলি শেষ করে ফেলেছে একদিনেই। অর্থাৎ আমরা একটা রুমের মধ্যে, সেটা একটু ছোট বা বড় হতে পারে, দুইটা মিস্ত্রি এবং দুইটা লেবার আমরা এখানে দিয়ে থাকি। তো আরেকটা বিষয় আপনাকে যে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই আমার এই রুমের মধ্যে কিন্তু দুইটা কলাম আছে। তো এইটা একটি কলাম এবং এইটা একটি কলাম। তো কলাম থাকলে পারে কাজ করতে একটু কষ্ট হয়, কারণ কলামে অনেক কেনি থাকে, যার ফলে কাজটি অনেক লেট হয়। তো এরপর আলহামদুলিল্লাহ আমাদের কাজটি একদিনে শেষ হয়েছে। তো ফিনিশিংটি দেখুন, মাশাআল্লাহ অনেক ভালো ফিনিশিং হয়েছে, খুব ভালো ফিনিশিং হয়েছে। তো আমার এই রুমটি প্লাস্টার করা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনার একটি রুম প্লাস্টার করতে কয়জন মিস্ত্রি বা কয়জন হেল্পার লাগে সেটাও কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।